আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো শরীফপুর থেকে আমাদের রাস্তাটি পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা সবাই ধীরে ধীরে দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এটা হচ্ছে শরীফপুর রাস্তার মাথা। মাশাআল্লাহ, একদম খুব সুন্দর কাজ হয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে শরীফপুর একদম রাস্তার মাথা থেকে দেখাচ্ছি আপনাদেরকে। রাস্তাটি একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর লাগতেছে। আপনাদের একদম কমপ্লিটের পরে দেখাচ্ছি, আপডেটটা জানাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। দেখতে পাচ্ছেন চলে যাচ্ছি সোজাসুজি রাজাপুর বাজার। দীর্ঘদিন মানুষ অনেক কষ্ট করেছে রাস্তার জন্য। আপনাদেরকে পুরো কমপ্লিট দেখাচ্ছি একদম। পুরোপুরি কাজটি কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমার সাথে আছে একটি মাদ্রাসা আছে। মাশাআল্লাহ, একদম পুরোপুরি কমপ্লিট দেখা যাচ্ছে। চলে যাচ্ছি রাজাপুর বাজার। সবাই জানাবেন কমেন্টে ভিডিওটি কেমন হয়েছে। মাশাআল্লাহ, চলে আসছি একদম রাজাপুর বাজার, দেখতে পাচ্ছেন। আমরা আছি এখন রাজাপুর বাজার। এটা হচ্ছে রাজাপুর বাজার, দেখতে পাচ্ছেন। এখন সকালবেলা, এখনো দোকান তেমন একটা খুলে নাই। দেখতে পাচ্ছেন সিসি ডালের কাজ রাজাপুর কমপ্লিট আরো আগে হয়ে গেছিল, আর আলহামদুলিল্লাহ এখন ঢালাইটাও কমপ্লিট হয়ে গেছে। এখন যাতায়াতের তেমন একটি সমস্যা হয় না, দ্রুত চলে যাওয়া যায়। তো আমরা চলে যাব এখন একদম সোজাসুজি রাজাপুর কলেজের উদ্দেশ্যে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন।
একদম কমপ্লিট হয়ে গেছে, অবশিষ্ট কিছুই বাকি নেই। আমরা চলে আসছি রাজাপুর কলেজের কাছাকাছি, দেখতে পাচ্ছেন আমার সামনে হচ্ছে রাজাপুর কলেজ। এই জায়গাটি এখন রয়ে গেছে, এটা পুরোপুরি ঢালাই হবে। আর ওদিকে কমপ্লিট হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছেন রাজাপুর কলেজ, মাশাআল্লাহ। আর এদিকে আলহামদুলিল্লাহ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটুখানি বাকি ছিল ওইখান দিয়ে নামার সময়। আর এই পাশটা দেখতে পাচ্ছেন একদম যাতায়াতের বেশি সমস্যা হবে না, দশ পনেরো মিনিটে চলে যাবে। দেখাচ্ছি আপনাদেরকে বিরলী বাজার। বিরলী বাজার থেকে সোজা দেখাবো আপনাদেরকে রাজাপুর বাজার পর্যন্ত। দেখতে পাচ্ছেন বিরলী বাজার। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। এখন চলে যাচ্ছি সোজাসুজি বিরলী বাজার। আমার সামনে হচ্ছে বিরলী বাজার, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখাবো বিরলী থেকে রাজাপুর পর্যন্ত রাস্তার পরিস্থিতি। আলহামদুলিল্লাহ রাস্তাটির কাজ সম্পূর্ণ হয়ে যাচ্ছে। এটা হচ্ছে বিরলী বাজার, দেখতে পাচ্ছেন। যারা চেনেন কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। সামনে হচ্ছে বিরলী সেতু। ভিডিওটি সবাই দেখবেন। আর বিরলির পর থেকে আপনাদেরকে দেখাবো রাস্তার কাজ, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিরলী সেতু। আলহামদুলিল্লাহ বিরলী থেকে আপনার একদম রাজাপুর পর্যন্ত কাজটি চলতেছে, দেখতে পাচ্ছেন। দুই পাশে পরিষ্কার করা হচ্ছে। আগের থেকে রাস্তাটি আরো উঁচু হবে, ঢালাই দেওয়া হবে। বিরলী ব্রিজ থেকে দেখতে পাচ্ছেন রাস্তাটির কাজ। বিরলির মূর্তি আরো বড় করা হয়েছে আগের থেকে, দেখতে পাচ্ছেন আগের থেকে আরো বড় করা হয়েছে।
সবাই ভিডিওটি জানাবেন কমেন্টে কেমন হয়েছে। আর রাস্তাটির কাজ দেখাচ্ছি আপনাদেরকে, আলহামদুলিল্লাহ সম্পূর্ণ হয়ে গেছে কাজ, দেখতে পাচ্ছেন। সবাই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখতে পাচ্ছেন বিরলী থেকে রাজাপুর পর্যন্ত রাস্তার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। সবাই ভিডিওটি দেখবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আপনাদেরকে দেখাচ্ছি বিরলী রাস্তার কাজ সম্পূর্ণ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আবারও রাস্তা উপরে আবারও ঢালাই দেওয়া হবে। এখন নিচে থেকে সবগুলো কমপ্লিট করতেছে। আলহামদুলিল্লাহ, দেখতে পাচ্ছেন একদম রাস্তাটির কাজ সম্পূর্ণ হয়ে গেছে। সবাই জানাবেন কমেন্টে ভিডিওটি কেমন হয়েছে। একদম রাস্তাটির কাজ সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। আপনাদেরকে প্রথমে দিয়েছি শরীফপুর থেকে রাজাপুর পর্যন্ত, আর এখন দিচ্ছি আপনার বিরলী থেকে রাজাপুর পর্যন্ত। ভিডিওটি সবাই পুরোপুরি দেখবেন, দেখে জানাবেন কেমন হয়েছে, কেমন লেগেছে আপনাদের কমেন্টে। আর রাস্তাটির কাজ দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ কমপ্লিট, গাড়ি চলতেছে। এখন আর বেশিক্ষণ সময় লাগে না, দরবেশহাট থেকে দশ পনেরো মিনিটে যাওয়া যায়। সবাই জানাবেন ভিডিওটি কমেন্টে কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন আমার সামনে হচ্ছে আপনার রাজাপুর, চলে আসছি।